নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কি বলবেন একে? নিঃশব্দ ঝাঁকুনি। ধ্যানে বসছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী কন্যাকুমারীতে গিয়ে, এবং সেটাই নিঃশব্দ ঝাঁকুনি, বিধ্বস্ত বিরোধীরা, বিপর্যস্ত অপোজিশনে যারা রয়েছেন। একটা অদ্ভুত রাজনীতি ভারতবর্ষের মাটিতে। সপ্তম দফা নির্বাচন হচ্ছে, 57টা কেন্দ্রে নির্বাচন হচ্ছে। সেই নির্বাচনের মধ্যে বাংলার যেমন 9টা থাকছে, তেমনি নরেন্দ্র modi যেখানে কন্টেস্ট করছেন সেই বারাণসীও রয়েছে। আর সেই সময়ই ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেই নির্বাচনী প্রচার শেষ হলো, একদম পাঞ্জাবের একটি নির্দিষ্ট কেন্দ্রে নির্বাচনী প্রচার সভা সেরে সরাসরি উড়ে গেলেন দক্ষিণ ভারতে, এবং দক্ষিণ ভারতে গিয়ে সেখানে নামলেন, হেলিকপ্টারে নামলেন কন্যাকুমারীতে, এবং কন্যাকুমারীতে নেমে সেখান থেকে তারপর একটি নির্দিষ্ট মন্দিরে গেলেন। মন্দির থেকে আবার শেষ পর্যন্ত যেখানে ধ্যানে বসবেন সেই নির্দিষ্ট গন্তব্যস্থলে গিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, মা সারদাকে প্রণাম করে ধ্যানে বসলেন প্রায় 46 ঘন্টার জন্য। আজকে সন্ধ্যে থেকে, গতকাল সন্ধ্যে থেকে শুরু করে 1 তারিখ যেদিনকে নির্বাচন শেষ হবে সেই দিন তার ধ্যান শেষ হবে, তপস্যা শেষ হবে। এই নিয়ে জমে উঠেছে ভারতবর্ষের রাজনীতি। আমি খালি ভাবছিলাম যে দেখুন, একজন মানুষ, একজন ব্যক্তি বিশেষ, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি যদি ধ্যানে বসেন সেটা রাজনীতির বিষয় হবে কেন? তিনি তো চেষ্টা করবেন প্রজেকশন করতেই। তার কারণ যে কোনো রাষ্ট্রনায়ক, যে কোনো নির্বাচনে যিনি দাঁড়িয়েছেন, যেখানে যে কোনো নির্বাচনে যিনি নেতৃত্ব দিচ্ছেন, তিনি সবসময় চেষ্টা করবেন তার চলা ফেরা, কথা বলা, তার চাউনি, তার হাত নাড়া, সমস্ত কিছুকেই নির্বাচনের বিষয় করা। কারণ প্রশ্নটা হচ্ছে, নরেন্দ্র মোদীর ধ্যানে বসাটা নরেন্দ্র modi কি নির্বাচনের বিষয় করতে চাইলেন না বিরোধীরা করতে চাইলেন? এইটা নিয়ে আমি বিস্তর জল্পনা করি, বিস্তর গবেষণা করেছি আপনাদের কাছে এই প্রতিবেদনটা নিয়ে আসার আগে। আমার কেন জানি না মনে হলো, অবশ্যই ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের এবারের বা BJP র হয়ে যারা নির্বাচনী ম্যানেজমেন্টটা করেছেন, পরিকল্পনা করেছেন, সমস্ত প্রকল্পগুলোকে সাজিয়েছেন, কিভাবে প্রচার করবেন, কিভাবে কোথায় যাবেন, কি কথা বলবেন, কি বিষয়ে বক্তৃতা দেবেন, কোন বিষয়টাকে গুরুত্ব দেবেন, এবং কিভাবে সেখানে হেলিকপ্টার থেকে নামবেন, কিভাবে গাড়ি থেকে নামবেন, কিভাবে মানুষকে হাত নাড়বেন, কিভাবে ভিড়ের মধ্যে মানুষের মধ্যে মিশে যাবেন, সমস্ত কিছু একদম পূর্ব পরিকল্পিত চিত্রনাট্য থাকে। এবং সেইখান থেকে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেহেতু চেষ্টা করেন তার বাইরে গিয়েও মানুষকে মানুষকে কাছে টানা, কেন আলটিমেটলি দিনের শেষে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনে তো মানুষকে কাছে টানাটাই মূল লক্ষ্য। এবং সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কিন্তু মানুষের টেম্পারামেন্টটা বোঝে। আমি একাধিকবার বিভিন্ন বিষয় দেখেছি, কিন্তু এইবারে যে এই ধ্যানে বসার বিষয়টাকে নির্বাচনের বিষয়, অর্থাৎ এই সপ্তম দফার নির্বাচনের প্রচারের বিষয় কে পরিণত করলো? ভারতবর্ষের প্রধানমন্ত্রী করলেন, তার নির্বাচনী প্রচার পরিকল্পনা যারা সাজিয়েছেন তারা করলেন, না অপোজিশন করলেন? আমার কিন্তু কোনো একটা জায়গায় মনে হলো যে দেখুন, অপোজিশন কিন্তু বেসিক্যালি পুরো বিষয়টাকে লাইমলাইটে নিয়ে এলো। কেন বলুন তো? ধরুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী যাচ্ছেন কন্যাকুমারীতে, সেখানে একটি নির্দিষ্ট স্থানে তিনি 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 ধ্যানমগ্ন হবেন, 48 ঘন্টা ফলের রস খাবেন এবং তারপর 1 তারিখ সন্ধ্যেবেলা তার মানে পর্ব শেষ হবে এবং তিনি তারপর দিল্লির উদ্দেশ্যে নির্দিষ্টভাবে হয়তো রওনা দেবেন। এটা তো একটা স্বাভাবিক ঘটনা হতে পারত। বিরোধীরা এটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে একটা নতুন মাত্রা যোগ দিল। কেন যোগ করলো? কেন? দেখুন, সিপিএমের যিনি ওই তামিলনাড়ুর রাজ্য সম্পাদক, তিনি এটা নিয়ে নির্বাচন কমিশনকে চিঠি লিখলেন। তারপর গেল গেল রব উঠল কংগ্রেসের, আপনার কংগ্রেসের অভিষেক মনু সিংভি, রণদীপ সুরজেওয়ালা, নাসির হোসেন তিনজনের ডেলিগেশন টিম গেল নির্বাচন কমিশনকে বলতে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তপস্যা করবেন, ধ্যানমগ্ন হবেন, সেই ছবি যদি ইলেকট্রনিক্স মাধ্যমে সম্প্রচারিত হয় তাহলে তো আদর্শ আচরণবিধি ভঙ্গ হবে। এবং তার ফল হিসেবে আমরা যেটা দেখলাম যে গতকাল রাত্রির 9টা পর্যন্ত, বা আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি অনেক রাত পর্যন্ত, তখনও পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী তপস্যায় বসেছেন, তখনও পর্যন্ত সেই রিপোর্ট কিন্তু আমাদের হাতে এসে পৌঁছয়নি বা টিভির কোনো চ্যানেল সেটা দেখায়নি। তার মানে নির্দিষ্টভাবে আমার ধারণা যে নির্বাচন কমিশন হয়তো কোনো একটা বিধি প্রয়োগ করেছেন, পরিষ্কারভাবে হয়তো বলে দিয়েছেন যে তার এই তপস্যার ছবিটাকে সম্প্রচার করা যাবে না। আমি দেখছিলাম এই খবরটা নিয়ে যখন জল্পনা চলছে তখন বিস্তর মানুষের কৌতূহল শুরু হয়ে গেল। কিন্তু তার আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হেঁটে গেছেন, স্পটে পৌঁছেছেন, তিনি তিনি তার মানে গন্তব্যস্থলে পৌঁছেছেন এবং সেখানে গিয়ে ভগবতী আম্মার মন্দিরে তিনি প্রণাম করেছেন। তারপর সেখান থেকে বিবেকানন্দ রক মেমোরিয়ালে গেছেন, 6:45-এ ধ্যানমণ্ডপে পৌঁছে তারপর ধ্যানে বসছেন। এই যে পর্বটা, এই ধ্যানে বসার আগে পর্যন্ত সমস্তটাই কিন্তু ইলেকট্রনিক্স মাধ্যম দেখিয়ে গেল, শুধু যেখান থেকে ধ্যান শুরু হলো সেইখান থেকে দেখালো না। তার মানেটা হচ্ছে এই হাইপটা কিন্তু অটোমেটিক উঠে গেল, আর অপোজিশন বিরোধিতায় নেমে পুরো ব্যাপারটাকে একটা আলাদা মাত্রা তৈরি করলো। তামিলনাড়ু সিপিএমের রাজ্য সম্পাদক কে বালকৃষ্ণন তিনি দেশের মুখ্য নির্বাচন কমিশনকে চিঠি লিখলেন এবং তারপরই রণদীপ সুরজেওয়ালা, অভিষেক মনু সিংভি, সৈয়দ নাসির হোসেন কমিশনের দপ্তরে যান, গিয়ে বলেন আদর্শ আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের বলতে শুরু করে দিলেন, ধ্যান করবে তো ক্যামেরা নিয়ে কেন, লোকে ক্যামেরার সামনে ছবি তুলে পুজো করে। তার মানে আলটিমেটলি পুরো বিষয়টা যে পলিটিক্যালাইজড হয়ে গেল সেটা কিন্তু অপোজিশনের কন্ট্রিবিউশন একটা বিশাল বড়। দেখুন, আমি যদি অপোজিশনে থাকতাম, আমি যদি কংগ্রেস নেতৃত্বে থাকতাম, বা আমি যদি তৃণমূল নেতৃত্বে থাকতাম, বা আমি যদি cpim নেতৃত্বে থাকতাম, আমি ব্যাপারটাকে ইগনোর করতাম পরিষ্কারভাবে। করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ধ্যানে বসছেন, কি এসে গেল? এর আগেও তো বসেছেন, এর আগে তো বিভিন্ন সময় বসেছেন, তো তাতে কি এসে গেল? কিন্তু এরা কিছুতেই, এই অপোজিশন টিম কিছুতেই এটাকে মানতে চাইলেন না। আমি বলছি সমস্ত ঘটনাটা এর আগে ধরুন 2014 সাল, আমি একটু জাস্ট রেফারেন্স হিসেবে বাংলা বার্তা দর্শকদের বলি, 2014 সাল মহারাষ্ট্রের শিবাজি প্রতাপগড় দুর্গে গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী, নির্বাচন যখন শেষ হলো তাই সেই সময় সেই পর্বে গিয়ে শিবাজির প্রতাপগড় দুর্গে ধ্যানে বসছিলেন। 2019-এর কথা ভাবুন, 2019-এ কিন্তু ঠিক লোকসভা ভোটের প্রচার শেষে চলে গিয়েছেন কেদারনাথ মন্দির। সেই কেদারনাথ মন্দিরে যখন ধ্যানমগ্ন হয়েছেন সেই ছবি ভাইরাল হয়েছে এবং সেইখান থেকে বোধহয় অপোজিশনের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে এবারেও শেষ পর্যন্ত যেখানে গিয়ে পৌঁছলেন, অর্থাৎ বিবেকানন্দ রক মেমোরিয়ালে পৌঁছলেন এবং সেখানে ধ্যানমণ্ডপে ধ্যানে বসবেন, সেই ছবি যদি জনমানসে সম্প্রচারিত হয় তাহলে এই যে 57টা নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে সাংঘাতিকভাবে তার প্রভাব পড়বে। ফলত তারা চিৎকার চেঁচামেচি, ডেপুটেশন চিঠি নির্বাচন কমিশনে যাওয়া, কংগ্রেসের তরফ থেকে, cpim তরফ থেকে গিয়ে পুরো ব্যাপারটা কিন্তু অন্য একটা মাত্রা তৈরি করে দেবে। কারণ এখন ইলেকট্রনিক্স মাধ্যমে যুগ, টিভির পর্দায় সবার চোখ থাকে। আমি দেখছিলাম বিভিন্ন স্তরে, মানে স্বাভাবিক কৌতূহল কী হয়, আরে modi ধ্যানে বসছেন, modi ধ্যানে বসছেন, ছবি দেখিয়েছে কি না, এই তো যাচ্ছেন, এই তো ঢুকছেন, এই তো ভগবতী আম্মার মন্দিরে ঢুকছেন, এরপর এই তো এবার যাবেন বিবেকানন্দ রক মেমোরিয়াল, এই তো প্রণাম সেরে বেরোচ্ছেন, এইবার কোন জায়গাটা ধ্যানে বসেন দেখি। তারপর যখন সেটা দেখতে পাচ্ছেন না, তখন একটা স্বাভাবিক কৌতূহল কিন্তু জনমানুষের তৈরি হচ্ছে। তাহলে হাইপটা কে তৈরি করলো, নরেন্দ্র modi নাকি অপোজিশন? খুব ইন্টারেস্টিং একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। আমি বলছি মানুষ কিন্তু, সাধারণ মানুষকে অপোজিশনই কিন্তু এই পুরো বিষয়টায় হাইপটা তুলিয়ে দিলেন। এবং এটা কি প্রধানমন্ত্রী জানতেন না? জানতেন, নিশ্চিতভাবে জানতেন। BJP কি জানতো না? নিশ্চিতভাবে জানতো যে অপোজিশন এসে ঝাঁপিয়ে পড়বে, বিরোধিতা করবে, আর যত বিরোধিতা করবে তত জনমানুষের একটা ধারণা তৈরি হবে, দেখো এই দলগুলো সেকুলারিজমের নামে একটা মানুষ ধ্যানে বসছেন, সেই ছবিটা সম্প্রচার হতে দেবে না। খুব ইন্টারেস্টিং একটা জায়গা। আমি এই জায়গায় দাঁড়িয়ে আমি নির্মাল্য মুখোপাধ্যায়, প্রখ্যাত প্রাক্তন আনন্দবাজারের সাংবাদিক, তিনি একটি চ্যানেলে তিনি তার বক্তব্য রাখতে গিয়ে খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। কথাটা আমার খুব ইন্টারেস্টিং মনে হলো বলে আমি বলছি। আচ্ছা, যখন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হিজাব পরেন এবং সেটা যখন ইলেকট্রনিক্স মাধ্যমে সম্প্রচার হয়, সেটা যদি সম্প্রচারিত হতে পারে, তাহলে একজন মানুষ ধ্যানে বসলে সেটা কেন সম্প্রচারিত হবে না? খুব ইন্টারেস্টিং নির্মাল্য মুখোপাধ্যায়ের যুক্তিটা আমার মনে হলো বাংলা বার্তা দর্শকদের সেটা প্রথমে শোনাই।
প্রশ্নটা হচ্ছে আপনারা উনি যখন হিজাব পরে ছবি তোলেন সে ছবিটাও দেখানো হয়, আর আজকে নরেন্দ্র modi যখন ওখানে বসে করছে, মানে ধ্যান করছে, সেটাও দেখানো হচ্ছে।
তখন আমি সব দিকে থাকি। হ্যাঁ হয়তো
সাংবাদিকদের যে কাজ সেটা তারা করছে। নয়, প্রশ্নটা হচ্ছে আপনারা উনি যখন হিজাব পরে ছবি তোলেন সে ছবিটাও দেখানো হয়, আর আজকে নরেন্দ্র modi যখন ওখানে বসে করছে, মানে ধ্যান করছে, সেটাও দেখানো হচ্ছে।
তখন আমি সব দিকে থাকি। হ্যাঁ হয়তো।
সাংবাদিকদের যে কাজ সেটা তারা করছে।
শুনলেন সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায় কি যুক্তি দিলেন? পরিষ্কার বললেন, হিজাব পরে যদি ছবি তোলা যায়, ক্যামেরার সামনে থাকা যায়, তাহলে ধ্যানের ছবি আসতে অসুবিধে কোথায়? আলটিমেটলি অ্যাডভান্টেজটা পেয়ে গেল কিন্তু BJP. একটু ভালো করে খেয়াল করে দেখুন, বিরোধীরা যত অপোজ করবে তত কিন্তু এই সিউডো সেকুলারিজমের আবরণটা কিন্তু সাধারণ মানুষের কাছে উন্মোচিত হয়ে যাবে। এবং BJP বোধহয় এটাই চেয়েছিল পরিষ্কারভাবে যে আপনি বিরোধিতা করুন, তাহলে মানুষের কৌতূহল বাড়বে, মানুষের রাগ যন্ত্রণা বাড়বে, এবং মানুষের রাগ যন্ত্রণা বাড়লে সেটা আলটিমেটলি ডিভিডেন্ড দেবে BJP কে। সেই ট্র্যাপে কিন্তু পা দিল অপোজিশন, কংগ্রেস, cpim সবাই। তাদের বোঝার বয়স হলো না কি সামর্থ্য হলো না জানি না, যে খুব ইন্টারেস্টিং লাগলো আমার কাছে যে খুব ইন্টেলিজেন্ট হলে সাইলেন্টলি ব্যাপারটা ইগনোর করা যেত, সেটা না করে প্রভোক্ট হয়ে গিয়ে সেটাকে কাউন্টার করতে গিয়ে আরও বড় বিপদটা ডেকে আনলেন। এবং এই 57টা নির্বাচন কেন্দ্রের মানুষ কিন্তু আরও কনসলিডেটেড হয়ে গেল এই শেষ প্রহরে। আমি এই কথাটা বলে নির্মলবাবুর আরও একটা খুব সুনির্দিষ্ট তথ্য দিয়েছেন, বলেছেন যে দেখুন, যেদিনকে রাম জন্মভূমির রাম মন্দির উদ্বোধন হচ্ছে সেদিনকে মোহন ভাগবত ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে তপস্বী বলেছেন। মোহন ভাগবতের ঘরেই নরেন্দ্র মোদীর বড় হয়ে ওঠা, সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলে সম্বোধন না করে তপস্বী বলে সম্বোধন করেছেন। এটা একটা যুক্তি দিলেন। দ্বিতীয় যে কথাটা বললেন সেটাও খুব ইন্টারেস্টিং কথা বললেন, বললেন যে আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যখন কালী পুজো হয় সেটাও তো ক্যামেরার সামনে হয়, তাহলে সেটা ক্যামেরার সামনে কেন হয়? এই প্রসঙ্গেই আমি আপনাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কথা আর শোনালাম না, তার ল্যাঙ্গুয়েজ এত নিকৃষ্ট মানের হয়ে গেছে যেটা সাত সকালে আপনাদের পক্ষে শুনতেও হয়তো খারাপ লাগবে। সেজন্য আমি তার বক্তব্যটা আমি একটু টেক্সটটা বলি, যে বয়ানটা, যে বক্তব্যটা উনি বলেছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এই ধ্যানে বসা পুরো বিষয়টা নিয়ে বলেছেন, ধ্যান করবে তো ক্যামেরা নিয়ে কেন? কে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো করে খেয়াল করুন, ধ্যান করবে তো ক্যামেরা নিয়ে কেন? তারপর বলছেন লোকে ক্যামেরার সামনে ছবি তুলে পুজো করে, লোকে ক্যামেরার সামনে ছবি তুলে পুজো করে, মানে খেপে গিয়ে এই কথাগুলো বলেছেন। আচ্ছা, আপনাদের বলছি, আপনারা যারা বাংলা বার্তার দর্শক, আপনারা তো নিয়ম করে ইলেকট্রনিক্স মাধ্যমে টিভি দেখেন, কালী পুজোর সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্যামেরার সামনে কালী পুজোটা করেন না? আমি বলছি ক্যামেরার সামনে সেখানে তার বাড়িতে যজ্ঞ হয় না? সে ভিডিও তো আপনারা দেখেছেন, নিশ্চিতভাবেই দেখেছেন। আমি প্রথমে আজকে এই পর্বে আপনাদের কাছে খুব পরিষ্কারভাবে বলি যে প্রথমে নির্মাল্যবাবু যে যুক্তিটা দিয়েছেন সেইটা বলবো যে মমতার বাড়িতে তো কালী পুজো হয়, সেই কালী পুজোর সময় তখন মনে থাকে না যেটা ক্যামেরার সামনে হচ্ছে। আর ঠিক তার পাশাপাশি আমি সেই ভিডিওটাও আজকে আপনাদের জন্য জোগাড় করেছি, এখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে সম্প্রচারিত হয়েছিল, যেটা সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যম অনেকক্ষণ ধরে দেখিয়েছিল যে ধ্যান বা যজ্ঞ হচ্ছে, পুজো হচ্ছে, মা কালীর পুজো হচ্ছে অন ক্যামেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। তাঁর বাড়িতে হলে সেটা অপরাধ নয়, শুধু ভারতবর্ষের প্রধানমন্ত্রী এতে ধ্যানে বসলে সেটা অপরাধ। হ্যাঁ, অবশ্যই নির্বাচনের সময় বলে সেটা আপনি বলতেই পারেন আদর্শ আচরণবিধি ভঙ্গ হচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে যুক্তিটা দিয়েছে সেই যুক্তিটা কি দাঁড়ায়? বলেছেন লোকে ক্যামেরার সামনে ছবি তুলে পুজো করে, লোকে ক্যামেরার সামনে ছবি তুলে পুজো করে, এটা তো রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। আর যদি বলে থাকেন তাহলে তিনি তার বাড়ির কালী পুজোটাকে তাহলে ক্যামেরার সামনে করিয়েছিলেন কেন? সেটাকে সম্প্রচার করার ব্যবস্থা করিয়েছিলেন কেন? আমি আসুন প্রথমে নির্মল মুখোপাধ্যায় সেই বক্তব্যটা একবার শুনি, আর তারপর এ রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে ক্যামেরার সামনে কালী পুজো করেছেন সেই দৃশ্যটা এক ঝলক দেখে নিন।
তার রাজনীতি ধর্ম মিলে গেছে।
আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী যে তপস্বী, এই কথাটা নরেন্দ্র মোদী যার বাড়িতে মানুষ হয়েছেন, প্রচারক হবার আগে যেখানে বড় হয়েছেন, তার নাম হচ্ছে মোহন ভাগবত। তিনি একেবারে পরিষ্কার রাম মন্দির উদ্বোধনের দিন মঞ্চে দাঁড়িয়ে বললেন वो तो तपस्वी थे और तपस्वी भी है, আজ भी है। প্রধানমন্ত্রী হিসেবে তাকে একেবারেই উনি ওখানে সম্বোধন করলেন না, তপস্বী বলে করলেন রাম মন্দিরের উদ্বোধন। সুতরাং যিনি ওর সঙ্গে ঘর করেছেন, আমি তো তার কথার বেশি গুরুত্ব দেবই, এটা তো খুব স্বাভাবিক কথা। মোহন ভাগবত যেটা বলছেন, আমি নরেন্দ্র মোদীর সঙ্গে তো বাস করিনি, কিন্তু একটা জিনিস আপনাকে আমি বলতে পারি, সেটা হচ্ছে একটা খুব অসম ব্যাপার লাগে, সেটা হচ্ছে যে সবাই যখন নরেন্দ্র মোদীর যদি কোনো ব্যক্তিগত কিছু থাকে, যদি ব্যক্তিগত কোনো ভাবধারা তৈরি হয়, শুধু রাজনৈতিক পরিচয়টার জন্য সেইটা চাপা পড়ে যাবে, সেটা কখনো সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো করেন, কালী পুজো করেন, সব কিছুই করেন, কিন্তু সেটাও প্রচার হয়, সেটাও দেখানো হয়, কিন্তু তখন তো কেউ কোনো কথা বলে না।
দেখুন, ইন্টেলিজেন্ট পলিটিক্স, রাজনীতিটা কিন্তু এখন স্ট্র্যাটেজিক পলিটিক্স, ইন্টেলিজেন্ট পলিটিক্স, অর্থাৎ বুদ্ধি করে পলিটিক্সটা করা হয়। মানে অপোজিশনকে ফাঁদে পা দেওয়ার একটা স্পেস করে দেওয়া হয়, অপোজিশন সেখানে পা দিলেই তখন যারা সেই স্পেসটা করে দিচ্ছেন তাদের অ্যাডভান্টেজ হয়। এক্ষেত্রে কিন্তু BJP র অ্যাডভান্টেজ হলো এই যে এত লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ যারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী ধ্যানমগ্ন হওয়ার ছবিটা দেখতে চেয়েছিলেন, সেইটা দেখতে দেওয়া হলো না, অথচ কৌতূহল নিয়ে ক্যামেরার সামনে টিভি ইলেকট্রনিক্স মাধ্যমে বসে রইলেন যে দেখি ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই নির্দিষ্ট স্থানে যেখানে তার ধ্যানমগ্ন হওয়ার কথা, বিবেকানন্দ রক মেমোরিয়ালের ধ্যানমণ্ডপে যে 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 জায়গাটা প্র্যাকটিক্যালি বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগরের মিলন হয়েছে, যেখানে শিবের জন্য তপস্যা করেছেন পার্বতী, সেখানে রয়েছে সেই শিলা, সেইখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বসে এই ছবিটা আমাকে অপোজিশন দেখতে দিল না। রাগ তো কার ওপর বাড়বে? কংগ্রেসের ওপর বাড়বে। রাগ তো কার ওপর বাড়বে? cpim এর ওপর বাড়বে। এবং তারা সেই রাগটা বাড়িয়ে দিলেন, মানুষের ক্ষোভ যন্ত্রণাটা বাড়িয়ে দিলেন 57টা নির্বাচনে। তার কী কী কোনো এফেক্ট পড়বে আমি জানি না, কিন্তু কনসলিডেশন অফ ভোটস তো এইভাবেই হয়। এই যে মেকি ছদ্মবেশী ধর্মনিরপেক্ষতার আড়ালে যে কাণ্ডটা হচ্ছে, সেই কাণ্ডটা আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এটা মার্কেটিং করতে চেয়েছিলেন এই ধ্যানে বসা বিষয়টা। আমি তর্কের খাতিরে ধরে নিলাম পরিষ্কারভাবে, আপনারাও নিশ্চিতভাবে ধরে নিন। কিন্তু প্রশ্নটা হচ্ছে সেটা বাধা দিয়ে মানুষের খিদেটাকে বাড়িয়ে দিলেন, সেটাকে বাধা দিয়ে নিজেদের ধর্মনিরপেক্ষতার এই যে কাহিনী দিয়ে বাইরে একটা আবরণ তৈরি করেন না, এই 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 আবরণটাকে আবার নতুন করে তৈরি করলেন। যে সময় দাঁড়িয়ে মানুষ ছদ্মবেশী ধর্মনিরপেক্ষতা চাইছে না, যে সময় দাঁড়িয়ে মানুষ সব কিছু দেখতে চাইছে, মানুষ বিচার করবে যে সেই তার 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 ধ্যানে বসাটা আমি ভালোভাবে গ্রহণ করছি না খারাপভাবে গ্রহণ করছি, সেটা মানুষের উপর ছেড়ে দাও, ধ্যানে বসা ছবি দেওয়া যাবে না। আচ্ছা, BJP কাউন্টার কী করছে? আমার নিশ্চিতভাবে বিশ্বাস যে ধরুন কেদারনাথে যখন ধ্যানে বসছেন সেই ছবিটাই এখন মানুষের সামনে দিয়ে দিচ্ছে যে দেখুন এর আগে বা 2019-এ কেদারনাথে ধ্যানে বসছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এবারে এখানে বসছে, কিন্তু যাই হোক যে কোনো কারণেই আমরা দেখাতে পারছি না। যে মুহূর্তে ধ্যান শেষ হয়ে নির্বাচন শেষ হয়ে এক তারিখ, সঙ্গে সঙ্গে সেই ছবিটার সামনে চলে আসবে। এইভাবে কি 57টা নির্বাচন কেন্দ্রে মানে অপোজিশন কি BJP সুবিধে করে দিল না? ভাববেন, আমি আপনাদের বলছি বলে না, আমি এন্টায়ার পলিটিক্সটা কিন্তু খুব ইন্টেলিজেন্ট পলিটিক্স, মানে আমি পরিষ্কারভাবে পুরো বিষয়টা ব্যাখ্যা করে বিশ্লেষণ করে আমার যেটা অবজারভেশন পরিষ্কারভাবে বলি, অ্যাডভান্টেজ BJP হয়ে গেল, অ্যাডভান্টেজ নরেন্দ্র মোদী হয়ে গেল। তিনি একজন ধর্মপ্রাণ মানুষ, তো তিনি যখন নির্বাচন শেষ হচ্ছে তখন চলে যাচ্ছেন কন্যাকুমারীতে, 48 ঘন্টা ধ্যানে বসবেন এবং সাইলেন্ট মৌনব্রত থাকবেন, একটি কথাও বলবেন না, এবং সেখানে 48 ঘন্টা ধ্যান করে তারপর তিনি ধ্যান শেষ করে তারপর তিনি দিল্লি বা গুজরাটের উদ্দেশ্যে রওনা দেবেন। এমন একটা আবহতে আপনি ভারতবর্ষের মানুষকে অনেকটা এগিয়ে দিয়েও শেষ পর্যন্ত অপোজিশনের বিরোধিতার জন্য ফাইনাল সিকোয়েন্সটা আপনি দেখতে দিলেন না। এই সময় দেখুন সমস্ত ইস্যু কিন্তু হারিয়ে গেল, ভালো করে খেয়াল করে দিন, অপোজিশনও যে ইস্যুগুলো তুলে ধরার চেষ্টা করেছিল সমস্ত হারিয়ে গেল। তখন কিন্তু অধিকাংশ সংখ্যাগুরু মানুষের সেন্টিমেন্টটা আঘাতপ্রাপ্ত হলো। কীভাবে আঘাতপ্রাপ্ত হলো? যে আমি আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী ধ্যান করবে সেটাও অপোজিশনের বিরোধিতার বিষয়। ভালো করে ভাববেন, আমি বলছি যে কোনো ধর্মপ্রাণ মানুষের মনেই কিন্তু এটা গাঁথবে। মানে আমি বলছি এই পশ্চিমবঙ্গের মাটির মানুষের অনেকের মনে সেটা গাঁথেনি, কেন গাঁথেনি জানি না। আপনি রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করছেন, আপনি ইসকনকে আক্রমণ করছেন, আপনি ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করছেন, একটা নির্দিষ্ট একটা ছোট্ট গোষ্ঠীর মানুষকে খুশি করতে। এই তো আপনার ধর্মনিরপেক্ষতার রাজনীতি। আর এটাও তো আরেক ধরনের ধর্মনিরপেক্ষতার নমুনা, যেখানে একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি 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 সেই সময় দাঁড়িয়ে যখন তিনি পুজো করছেন, মানে তিনি যখন ধ্যানমগ্ন হচ্ছেন, সেই ছবিটা আপনি আমাকে দেখতে দিলেন না। এই কেমন তর আপনাদের ধর্মনিরপেক্ষতা, মানুষের রাগ যন্ত্রণাটা আরও বেশি বেরিয়ে আসবে। আলটিমেটলি আমার মনে হলো সমস্ত ঘটনাটাই কিন্তু একসঙ্গে ছগোল মেরে দিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা তার যারা ক্যাম্পেইন ম্যানেজার তাঁরা শেষ পর্যন্ত করলেন, এবং সেই ট্র্যাপে পা দিল কংগ্রেস নেতৃত্ব, সেই ট্র্যাপে পা দিল cpim নেতৃত্ব।
অ্যাডভান্টেজ নরেন্দ্র মোদী হলো, অ্যাডভান্টেজ BJP হলো। ঠিক কি ভুল রেজাল্ট বেরোনোর পর আরও বেশি করে বোঝাবে, কিন্তু এইভাবে কিন্তু সেকুলারিজমের নাম দিয়ে বর্ম পরিয়ে ভারতবর্ষের মানুষের কাছে জনপ্রিয়তা গ্রহণ করা যায় না। আপনি ইগনোর করলে, কংগ্রেস সিপিএম ইগনোর করলে তাদের পক্ষে এটা অ্যাডভান্টেজ হতো। কংগ্রেস সিপিএম এটা অপোজ করে মানুষের খিদে ইচ্ছেটাকে আরও বাড়িয়ে দিলেন, মানুষ দেখতে চাইলো, আপনি দেখতে দিলেন না, শেষ পর্যন্ত তার ভোটের রেজাল্টটা কিন্তু আলটিমেটলি কংগ্রেস সিপিএমের বিরুদ্ধেই যাবে। এটা আমার অভিমত, ঠিক কি ভুল সেটা ভবিষ্যৎ হলে বোঝা যাবে। কিন্তু খুব ইন্টারেস্টিং, নরেন্দ্র মোদী যেভাবে বা নরেন্দ্র মোদীর ক্যাম্পেইন ম্যানেজাররা যেভাবে বিরোধীদের গোল দিলেন, ফাঁদ পাতলেন, সেই ফাঁদে বিরোধীরা এলো, তাতেই চাপা পড়লেন, ডুবে গেলেন, ডুবে গেল অপোজিশন সেন্টিমেন্ট। এটা ভারতবর্ষের বর্তমান রাজনীতিতে খুব ইন্টেলিজেন্ট পলিটিক্স বলে আমার অন্তত মনে হয়েছে।